The next day.
একদিন সকালবেলা আমরা ভাইকে দেখতে গেছিলাম, কারণ রাতের বেলা ওদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো তো মেয়েদের দেখতে পেলেও এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পরও ছেলেদের দেখতে পাইনি আমরা। তো আর কি, বাড়ি ফিরে আমরা প্ল্যান করছিলাম যে কোথায় যাব না যাব। তো প্ল্যান করতে করতে সাড়ে এগারোটার সময় আমরা সবাই ঘুরতে বেরিয়ে পড়েছি। ওই যে আমার মা পিছনে উঁকি মারছে আমার সাথে। তো ফার্স্টে আমরা যাচ্ছিলাম চিত্রলেখা উদ্যান, Tezpur এর সব থেকে ভালো ভালো জায়গার মধ্যে। চিত্রলেখা উদ্যানের কিছু কিছু ছোটো ছোটো টিপ নিয়েছি। তো এটা ঢোকার গেট।
ইয়েতে আছো? আমি ভাবছি দেখি। হ্যাঁ হ্যাঁ, হর্তুকি গাছ, এই দেখো হর্তুকি গাছ।
কোথায়?
এই তো হর্তুকি পড়ে রয়েছে।
কি আছে? পচে যাবে না? কিচ্ছু পচবে না।
যাওয়ার সময় নিয়ে যাবো যখন বেরোবো।
পচে গেলে ফেলে দেবো, আবার কি।
না, তুমি যদি রোদ্দুরে দিয়ে রেখে দাও তাহলে মনে হয় নষ্ট হবে না।
ফাঁকা জায়গা পেয়ে আর ছাড়তে পারিনি, নিজেদের ফটো তোলা স্টার্ট করে দিয়েছি, ফটো সেশন স্টার্ট করে দিয়েছিলাম। জায়গাটা কি নিঝুম, কি শান্ত পরিবেশটা, মনে হচ্ছিলো আমি ওখানেই থেকে যাই তিন চার দিন।
জলের ওই যে গাছটার ওখানটায়, এই এইখানটা যায় ফটো ফটো ভালো আসবে না, এদিকটা যায়।
আমার মা আমার ফটো তোলার জন্য আগ্রহ সহকারে আমাকে বলে যাচ্ছে, দে এদিকে দাঁড়া, কতগুলো ছবি তুলে দিই, এদিকে দাঁড়া। তো এই করতে করতে আমরা কতগুলো ছবি। এখানে এসে আমি নাচ করতেও ছাড়িনি, আমি এখানে নেচেওছি, অনেক ভিডিও শ্যুট করেছি এখানে এসে।
এরপর আমরা চলে আসলাম ব্রহ্মপুত্র নদীর তীরে একটা মন্দিরে। যাওয়ার পথেই পড়েছিল মন্দিরটা, তো ওটাই দেখছিলাম।
ফটো তুলবো
নদীটা এত সুন্দর লাগছে দেখে, সরি সরি নদ হবে, ব্রহ্মপুত্র নদ। তার পাশে একটা ছোট মন্দির শিবের, তো প্রণাম করতেই ঢুকেছিলাম। তার পাশে এই ঘাটটা, ঘাটের পাশেও কতগুলো ছবি তুলেছি। এরপর ঢুকে গেলাম তেজপুরের সব থেকে বিখ্যাত জায়গা অগ্নিগড়, যেখানে উষা আর অনিরুদ্ধর প্রেম কাহিনী, রাজাদের যুদ্ধের কথা, অনেক কিছু এখানে আমরা পাবো। ঢোকার আগে দুটো ছবি তুলেছিলাম।
কে উমা
তো সিঁড়িটা এতটাই উঁচু, মনে হচ্ছে পাহাড়েই উঠছিলাম হচ্ছে হবে।
অনিরুদ্ধ কে?
তো হাঁপিয়ে যাচ্ছি বারবার করে, কিন্তু দেখা দেখতে যখন গেলে তো এই হাঁপানিটা নিতেই হবে।
অনিরুদ্ধ কি নাম? এই উষা, বিষ্ণু, এই উষার বিয়ে দেওয়া যাবে না।
অনিরুদ্ধ বাবা আটকে গেছিল।
আর অনিরুদ্ধ হচ্ছে শিবের এসে হয়েছে। এবার
বিজেপি
সব জায়গায় পলিটিক্স ঢুকাই দেবে।
ও ওই জলটা আবার এখানে এসে পড়ছে শিবের।
এই ছবিটা মানে এইখানে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে গিয়ে রাজা শিবের ভক্ত ছিলেন, তো রাজা শিবের কাছে ক্ষমা চাইছেন।
हमारा लोगों को लड़की लोग लड़का लोग को रखा कीजिए।
আবার অনিরুদ্ধ শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন, তো তিনি সে ইয়ে ক্ষমা চাইছেন,
বাংদি
ये भी है অনিরুদ্র।
এটাই দেখানো হচ্ছে।
আউ
এবার আমরা ওই সিঁড়িটার উপর দিয়ে উঠে ব্রহ্মপুত্র নদটাকে দেখব। তো সিঁড়িতে উঠছি সবে, এত তীক্ষ্ণ রোদ, মা গো মা, আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে রোদের মধ্যে, তাও ছবি তুলতে ছাড়েনি। উপরে ওঠার পর মনে হচ্ছিল কী করতে উপরে উঠে এসেছিলাম, এত মারাত্মক রোদ, মাথা ফাথা ব্যথা হয়ে গেছিলো, কিন্তু দেখার মতন দৃশ্য তো, দেখার মতন দৃশ্য এটা। উপর থেকে নদটাকে এত সুন্দর লাগছে, দেখো তোমরা নিজেরাই।
ওই রোদের মধ্যে দাঁড়িয়ে আমার নাচতে হবে, আমি নাচবই। এরপর চলে গেলাম মন্দিরে। মন্দিরের ভেতরে গিয়ে একটা ছবি নিতে পারিনি, কারণ তখন আমরা যখন ঢুকেছি তখন মন্দিরে ভোগ বিতরণ হচ্ছিলো, তো ওই জন্য প্রথমত দিতে পারিনি।
আচ্ছা ওই দেখো দিকে চলো।
তারপর একটা বাচ্চার জন্মদিন ছিল বলে তার তার জন্য একটা আলাদাভাবে মহাভোজ করা হয়েছিল। তো আমরা ঢুকে ওরা এতই ভালো যে আমাদেরকে না চাইতেও আমাদেরকে ভোগের প্রসাদ দিয়েছিল, প্রসাদ নিয়ে যেতে বলেছিল।
দেখে দেখে এসো। হ্যাঁ
তো তারপরে আমরা মায়ের মুখটা দর্শন করার জন্য কিছুক্ষণ বসেছিলাম।
দাঁড়াও।
তো যিনি পণ্ডিত ছিলেন তিনি আমাদের হয়ে পুজো দিয়ে দিলেন। এরপর আমরা আসলাম বামুনি হিলস। এখানে একটা এতদূর আমরা সম্ভবত বুঝতে পেরেছিলাম যে এখানে একটা মন্দির ছিল, বড় রাজাদের মন্দির। তো ওই বড় মন্দিরটাই এই পাহাড়ের মধ্যে ভেঙে চুরে গিয়ে এই এই পাহাড়ের মধ্যেই ভেঙে চুরে ধ্বংসস্তূপে পরিণত। সবথেকে ভালো লাগছিল যে ব্রহ্মপুত্র নদটা পুরোটাই আমরা যেখানে যেখানে ছিলাম সেখানে সেখান দিয়েই দেখা গেছে ব্রহ্মপুত্র নদটাকে। যেমন এই বামুনি হিলসের পাশেই রয়েছে ব্রহ্মপুত্র নদ। যে মন্দিরটার মন্দির গেলাম তার পাশেও ছিল ব্রহ্মপুত্র নদ। যেখানে যেখানে গেছি সেখানে সেখানে ব্রহ্মপুত্র নদকে পেয়েছি আমরা। আর ভিডিওগুলো অতটা ভালো পরিষ্কার না হলেও আমরা দেখতে পাচ্ছিলাম কি দারুণ সুন্দর লাগছিলো দেখতে। এই যে এই মন্দিরটার কিছু কিছু ধ্বংসস্তূপ পড়ে রয়েছে। তারপর আমাদের ওই উপরে উঠেছিলাম, ওখানে মনে হয় ওটা ছিল ভিত।
কোন পাশ থেকে নেবো? এই পাশ থেকে, এই পাশ থেকে, এই পাশ থেকে।
পয়সা উসুল হয়ে গেছে।
সামনেটা দেখো একটুখানি।
মাঝখানে নিয়ে যাচ্ছে,
ও ভাই, দেখার মতন সিন এগুলো।
দাঁড়াবে, দাঁড়া দাঁড়াবে।
সামনেটা দেখো। ভিডিও অন করেছিস তো? হ্যাঁ।
দাঁড়িয়ে ছবি তুলবো, দাঁড়ানো যাবে না।
আস্তে গাড়িটা চালান, তাহলে আমি দেখে ছবি তুলতে পারি, ভিডিও করতে পারি।
ওটা কি ট্রেন লাইন ওই পাশটা?
না না, ওটা ওই ফেরার রাস্তাটা, যাচ্ছি ওটা দিয়ে আসবো।
এই পাশে আবার আসবে।
ব্যাক করবে।
হ্যাঁ
ও ওইদিকে ব্যাক করবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা যাওয়া ওটা আসবে।
মানে এটাও একটা কারো ঘোরার জায়গা।
পুরানা না, ও না হ্যাঁ।
पच्चीस साल पुराना।
আচ্ছা আচ্ছা, ও না হ্যাঁ না।
আমারটা তুলে
ওই তো ও তুলে দিচ্ছে, ওরটা নিয়ে নাও।
দেখো চড়া পড়ছে। এ বলছি চড়াই যাবে, একটু নাচ করবো ওখানটা।
হ্যাঁ, আমাকে এবার কি বলবো দেখি, অনেক তুলতে পারছি না আমি।
ওরে বাবারে।
পুরো পাহাড়টা নদীটা একই জায়গায়। হ্যাঁ, দেখা যায় না কিন্তু।
হ্যাঁ,
দেখার মতন না, নাচটা সত্যি মিস করতাম।
ঋষিকেশে গেলে দেখা যায় পাহাড়ের ভিতর গঙ্গাটা বেরিয়ে আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়াবে না?
একটু একটু স্লো করতে পারো, একটু স্লো করতে পারো না।
স্লো করা যাবে নাকি এখন? গাড়ি যে নিয়ে যাচ্ছে, সামনে গাড়ি আসছে না।
ছবি তুলতে পারছি।
দাদা তুলতে বলছে ফটো।
হ্যাঁ, ফটো তুলছে।
আরে ঝাড়ু ধরো না, হুম, ওখানে রেখে দাও, উঠে আসবে। হ্যাঁ, দেখেই আছে। হ্যাঁ,
ঠিক আছে।
এই ব্রিজটা যেন একটা কি নাম আছে,
নাও, এই যে দিকে নামো।
রাত্রে যা লাগে না।
ও, তুই ব্রিজটা তুলছিস বলবি তো।
দাও, তোমার তুলে দিচ্ছি।
ছবি তুলতে
ভিডিও তোলো, ছবি তোলার দরকার নেই। উফ, দেখো। এভাবে এভাবে এভাবে, তোমারটা ভালো হচ্ছে না।
আমারটা আমি তুলি নেবো।
আঙ্কেল, ওই জায়গাটা নাও, ওই জায়গাটা দেখো, ওই ওই ওইদিকে দেখো।
ওই দেখো কি হচ্ছে ওখানটা।
ধোয়া দিয়েছি না,
ধোয়া নাকি
ওই নদীর পাড়ে উঠছে ধোয়া।
আরে সামনে সামনে চলো, সামনে চলে আসো।
একটু দাঁড়ানো যাবে না?
বাপরে।
এই সাইডে যেতে বলেছে, ওই কাকুটা এই যে আপনি আপনি এদিকে চলে।